আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে বিশেষ একটি ঔষধি উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দেব, যে উদ্ভিদটির নাম হয়তো অনেকেই শুনেছেন কিন্তু অনেকেই দেখেননি, আবার দেখলেও ব্যবহার বিধি না জানার কারণে এ থেকে উপকৃত হতে পারছেন না। এমন একটি ঔষধি উদ্ভিদ হচ্ছে হাড়জোড়া। বন্ধুরা, এর নামের সাথে কার্যকারিতাও কিন্তু খুবই ভালো। আপনারা দেখতেই পাচ্ছেন হাড়জোড়া উদ্ভিদের গঠনই এমন যেন হাড়কে একটার সাথে আরেকটার সাথে জোড়া লাগানো হয়েছে, অস্থি মজ্জা যেন খুব সুন্দরভাবে একটা আরেকটার সাথে লেগে গিয়েছে। তো বন্ধুরা, এই হাড়জোড়ার ব্যবহারটা কি, কিভাবে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে এই হাড়জোড়া ব্যবহার করবেন? বন্ধুরা, এটি কিন্তু সেবন করতে হয় না, অবশ্যই বাহ্যিক অঙ্গে ব্যবহার করতে হয়। যে কোনো বয়সে যে কোনো অবস্থায় এটি ব্যবহার্য। কোনো বিশেষ যে কোনো অঙ্গে, হাত পা কোনো মচকে গেলে, ভেঙে গেলে খুব সহজেই এটির দ্বারা আপনি উপকৃত হতে পারেন। বন্ধুরা, কিভাবে? বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হাড়জোড়ার একটি গিট থেকে আরেকটি গিটের দূরত্ব এতটুকু পরিমাণে একটা গিট ব্যবহার করে ভালোভাবে পিষে নেবেন। এর সাথে দশ থেকে পনেরো গ্রাম বা বিশ গ্রাম পরিমাণ আদা এর সাথে পিষে ভালোভাবে একটি মণ্ড বা পেস্ট তৈরি করে নেবেন। পেস্ট তৈরি করে আক্রান্ত স্থানে ভালোভাবে প্রলেপ দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন সুতি কাপড় দিয়ে বেঁধে রাখবেন। যদি প্রকৃতপক্ষেই ভালো মানে ভেঙেই যায়, তাহলে অবশ্যই শক্ত কিছুর সাপোর্ট দিয়ে শক্ত করে বেঁধে দিবেন, যাতে আক্রান্ত স্থান নড়াচড়া না করে। তবে একটি কথা না বললেই নয়, আধুনিক যুগে আধুনিক চিকিৎসা রয়েছে। যদি আপনার অবস্থা গুরুতর মনে হয়, অবশ্যই ফিজিশিয়ানকে দেখাবেন বা হাড়গোড় ভাঙা বিশেষজ্ঞকে দেখাবেন। আপনি খুব বেশি রিস্ক নিতে যাবেন না। তবে প্রাথমিক চিকিৎসা হিসেবে হাড়জোড় একটি মহা ঔষধ, মহাভেষজ। তো বন্ধুরা, এইভাবে এখন অনেকেই প্রশ্ন করবেন কিভাবে এটি ব্যবহার করব, কতদিন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করবেন এটা বলে দিয়েছি, কতদিন পর্যন্ত। বন্ধুরা, ততদিন পর্যন্তই ব্যবহার করবেন যতদিন পর্যন্ত আপনি ভালো কোনো ফিজিশিয়ানকে দেখাতে না পারেন বা সামর্থ্য না হয়। তো সেরে যাওয়ার আগ পর্যন্ত নিয়মিত ব্যবহার করতে থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়।